বল হারিয়ে গেছে, এখন বল খোঁজাখুঁজি চলছে।
সে ওর কাজ।
হ্যাঁ, মানে করলাম তাহলে, তুমি বললা স্মৃতি। আর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা এখন নবাবগঞ্জে যাব। নবাবগঞ্জে একটা শালবাগান আছে, ওই শালবাগান দেখব। তো আমরা এখন চলছি নবাবগঞ্জের দিকে। আজকে 26শে জানুয়ারি, এখন সময় হচ্ছে প্রায় 12টা বাজে, দুপুর 12টা। আমরা হচ্ছে ভাবছিলাম যে ঘুরতে যাব, তো উত্তর নবাবগঞ্জ দেওয়ানহাটের পরে আমরা এই যে শালবাগানে আসছি। এখানে ছেলেপেলেরা ক্রিকেট খেলছিল, তো এটা দেখে আমরাও ক্রিকেট খেলায় নেমে পড়লাম। এটা একদম অন্য রকমের অভিজ্ঞতা। ব্যাট রান নাও, এই যে কালাদা নামছে ওপেনার ব্যাটসম্যান, এই যে দিল আম্পায়ার রতনদা, এই যে ওয়েট করতেছে সৌম্য, অপূর্ব আর আমি। এরপরে কে নামবে দেখা যাক। 6 ওভার খেলা কিন্তু, 2 বল হলো। দিল রিল্যাক্সে খেলো, রিল্যাক্সে, টেক টাইম। ও 6 6, ওই 6 হচ্ছে তো, হ্যাঁ বাস রান। দিল দিল, আর কালাদাও যা শটগুলো মারলো না সেই।
সুন্দর।
আবার 2, 15 আর 2 17।
এরপর তুমি নামবা না, ওই তো তুমি মাইরে তারপর মিঠুন নামবে।
আর তুমি নাই, আমি তো লাস্ট। ইয়ে কি ব্যাপার আছে?
রতন দাদা আউট হবে, তারপর তুমি খেলবা।
ওই হোয়াইট বল রান আছে? আচ্ছা নাই নাই। আরে দিল দিল সেই খেলো তো। 21 রান করলো, মানে 20। কালাদা 1।
ওরা যখন মাইক শুরু করবে না, ওরা মাইক শুরু করবে তখন তো একবার শেষ।
ও এটা কে, কালাদা নাকি? 27 রান, 27।
সিলেকশনটা কেমন হয়েছে মাইকটা? ব্যাটসম্যান নামানো হয়েছে এরকম ভাবে।
আগুন শট। ওরে কিন্তু আউট হয়ে গেল তো মনে হয়, আউট। রতন দা নামো, যা আম্পায়ার। দাদা হচ্ছে কালাদা কি
সুন্দর, দুই রান হবে, দুই রান, দুই রান, দুই রান।
রতন দা রান নিচ্ছে, কালাদা
সুন্দর, যাও, দৌড়াও না, দৌড়াও না, এই, দৌড়াও না, হ্যাঁ, দৌড়াও না। সুন্দর,
29। আরে 3 ওভারে 29, ভালো রান, চলবে চলবে।
ওরে কি ফিল্ডিং! ওইটা নো হবে না, কোমরের উপরে উঠছে।
নোনা
এই কোমরের উপরে উঠছে। আচ্ছা ওয়ান চান্স। আরে আউট হবা কি দিল, আউট নাকি? Out out out, hit wicket. এবার রতন দা আউট হয়ে গেছে, হিট উইকেট। ওয়াইড, অপূর্ব নামছে। আমাদের উইকেট কিপিং কে করবে? Run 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 run.
কার হবে? রতনদাকে সুন্দর।
4 4 4 4, বাইক পার হয়ে গেছে, বাইকে লাগছে। 36 হলো, 36। ক্রিকেট না না, দারুণ বল। শট নাও, শট নাও, শট নাও।
মারো মারো মারো, সময় নাই আর। লাস্ট ওভার আছে এবারে।
হইলেই মারা যায় না।
আরে এরা আমরা খেলবো না, এটা কি
হ্যাঁ কি কি বাচ্চাদের মতো করো, এই বাচ্চাদের মতো করো গেছে, আমরা খেলবো না।
ওই জন্য তো আমি আউট হইলাম। আরে ওই জন্যই আমি আউট হইলাম। সবাই খেলবো তো, এমনি কি ভাও উইকেটে লাগা দিয়ে কেউ না।
হ্যাঁ বোঝাই তো নাই।
রান করেন ভাই। ওই আরেকবার আরেকবার আরেকবার। কিরে অপূর্ব,
হ্যাঁ, সবাইকে ব্যাট দিতে হবে।
পুরা পিটাও।
6-4 মারো, কোনো অসুবিধা নেই। 50।
ওরে শট
সেই।
দাও না, বল হারিয়ে গেছে, এখন বল খোঁজাখুঁজি চলছে।
সে ওর কাজ।
হ্যাঁ মানে করলাম তাহলে, তুমি বললা স্মৃতি, সবাই বল খুঁজছে। 6 ওভার শেষে রান সংখ্যা 42, 43 টার্গেট। আমরা ফিল্ডিং এ নেমে পড়লাম।